আমি শ্রীজা দাস আমি বরিশাল সরকারি মডেল স্কুল কলেজের পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিজ্ঞ খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ মানুষে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলে খুকি পড়া করো দুহাত দিয়ে পাতা ছড়তে বসে তোমার খুকির পড়া কেমন আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গড়ি গড়ি তোমার কেঁদে ওঠে ও ভাবি বা এড়োজুবুড়ি আমি যদি রাগ করি কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার ককি খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে যদি বলি আসছে তবু বাবা তাড়াতাড়ি চারদিকে বোকা হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গরু মাসাই ও আমাকে চেয়েছি ডাকে দাদা কি চাঁদ ধরতে চাই কণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ ধন্যবাদ